জয়শ্রী।
জয়শ্রী পাল।
পাল।
আপনার?
দীপা দাস।
দীপা দাস। দাদার নামটা বলেছেন। দিদি আপনার নাম?
মিতু গাইন।
মিতু গাইড।
গাইন।
দিদি আপনার?
আমার নাম কর্ণ দাস।
কর্ণ দাস। দিদি আপনার?
মনিকা হালদার।
তো আপনার কিরকম লেগেছে এখানে এসে এই যে ডাক বাজাচ্ছেন? নমস্কার। বর্তমানে ক্লিয়ার? বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কলকাতা থেকে আগত এখানে জি বাংলায় যারা ঢাক বাজিয়েছিলেন ওনারা, হ্যাঁ, যমুনা ডাকি, ওনাদের ডাকির নাম হচ্ছে যমুনা ডাকি।
যমুনা ঢাকিতে, যমুনা ঢাকি সিরিয়ালে। না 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 না, যমুনা ঢাকি সিরিয়াল নামে ঢাক বাজিয়েছে।
না, ভবধরণী, ভবধরণী।
গ্রুপের নাম ভবতারিণী ঢাকি সম্প্রদায়।
আচ্ছা, ভবতারিণী মহিলা ডাকি।
ঢাকি সম্প্রদায়।
হ্যাঁ, আচ্ছা, কলকাতা। তো আমি ওনাদের সাথে একটু কথা বলবো, আপনারা সঙ্গে থাকবো আর ভিডিওটা একটু বেশি বেশি করে share সামনে আসবে। তো নমস্কার দাদা, আপনার নামটা?
হ্যাঁ নমস্কার, সমীর দাস।
সমীর দাস।
হ্যাঁ,
তো আপনারা কোথায় কোথায় ঢাক বাজিয়েছিলেন?
আমরা অল ভারতবর্ষে সব জায়গায় গেছি। আপনার গেল বছর হায়দ্রাবাদে ছিলাম দুর্গাপুজোয়, তারপরে গোয়াতে ছিলাম, তারপরে আপনার ব্যাঙ্গালোরে, দিল্লিতে, বোম্বাইতে, বিভিন্ন জায়গা, আসামের বিভিন্ন জায়গা, গুয়াহাটিতে, হায়দ্রাবাদ, আপনার রঙ্গিয়াতে, তারপরে আপনার ওই হারাঙ্গাজাওতে, হাফলং, এরকম বিভিন্ন জায়গা।
হাফলংয়ে। আচ্ছা, আমাদের যে Palonghat এর মধ্যে আপনারা এসে বাজাচ্ছেন, আপনাদের কিরকম লাগছে? এবং
সত্যি কথা বলতে কলকাতার থেকেও বেশি আনন্দ পাচ্ছি Palonghat এ এই বাড়িতে যে এত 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 বড় অনুষ্ঠান, এত লোক হয়, এত ধরে এত বড় উৎসব, খুব ভালো লেগেছে।
অ্যাকচুয়ালি আমরা যে বর্তমানে আমরা এই ভিডিওর মাধ্যমে আজটা অল ইন্ডিয়াতে লোক দেখছে, মানে বিশ্বের চারিদিকে আপনাদের যে ঢাক বাজানোটা যাচ্ছে, এত মানে মানুষের কমেন্ট আসছে, মানে এত ভালো বাজাচ্ছেন, এটা মানে ধন্যবাদ জানাই আপনাদের, আপনাদের পুরো টিমকে আমি ধন্যবাদ জানাই। আর এখানে মেইন আপনি তো এখানে, তো আমাদের যে আসামের মধ্যে আপনারা কোথায় কোথায় বাজিয়েছিলেন?
লামলিং,
লামডিঙ্গে।
হাফলং, হারাঙ্গাজাও, লঙ্কা, হোজাই, লামডিং কালীবাড়িতে বাজিয়েছি, হারাঙ্গাজাওতে, ডিমা হাসাওতে, তারপর হচ্ছে লঙ্কা, হোজাই আর নারাঙ্গি, আর এদিকে হচ্ছে গুয়াহাটি, গুয়াহাটি লাল গণেশ,
একটু একটু ফিলে করো। কোনাট
দীপু, দীপু,
দীপু।
ডিপু। আমাদের শিলচরের মধ্যে মানে এই Palonghat টা প্রথম কিনা?
হ্যাঁ প্রথম,
আচ্ছা, আমাদের যে শিলচরের মধ্যে Palonghat, এই যে সাহা পরিবারে ওনারা এসেছিলেন তো আপনারা আজকে এইবারে প্রথম তো শিলচরের মধ্যে এটা প্রথম
না না প্রথম শিলচর এলাকায় থেকে প্রথম।
লাস্ট আমরা হাফলং এ এসেছি এই সাইডে।
হাফলংয়ে। আচ্ছা আচ্ছা, ওনারা লাস্ট হাফলংয়ে বাজিয়েছেন। আর বর্তমানে আমাদের যে Palonghat এর মধ্যে এসে ওনারা যে যে ডাক বাজিয়েছেন, অনেক সাধারণ, মানে অসাধারণ বলতে গেলে গিয়া, মানে এইরকম আমাদের এত তো অঞ্চল আসামের মধ্যে এরকম ডাক বাজানো নেই, কারণ আমি দেখিনি কোনো জায়গাতে। আজকে আমি প্রথমবার এখানে দেখেছি এরকম আমাদের যে দাদারা এসেছেন, একদম দিদিরা মাসিরা এসেছেন।
আমাদের সত্যি কথা বলতে কলকাতার ভেতরে মা এবার ওনাদের এত ভালো ফেভারিট করেছে।
হ্যাঁ,
আমাদের ওখানে আতিপাতি অনেক আকডুম বাগডুম উল্টো পাল্টা টিম আছে, তারা অনেক কাম জানে না, কিন্তু আমাদের নামের জোরে চলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার এক দাদা আছে, তার টিমের নামের জোরে চলে।
আচ্ছা, আপনারা যে ডাকের নামটা একবার বলেন।
আমাদের ঢাকির নাম ভবতারিণী মহিলা ঢাকি গ্রুপ।
আচ্ছা, ইউটিউবে আছে, আমি চ্যানেলটা ইয়ে করে নেব।
ইউটিউবে সার্চ করলে পাওয়া যাবে।
6297299426, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা, ঠিক আছে, আমি নম্বরটা ক্যাপশনে আমি লিখে দেবো। তো আপনার নামটা কি একটু বলুন?
জয়শ্রী।
জয়শ্রী পাল।
পাল।
আপনার?
দীপা দাস।
দীপা দাস। আর দাদার নামটা বলেছেন। দিদি, আপনার নাম?
মিতু গাইন।
মিতু গাইন।
গাইন।
দিদি, আপনার?
আমার নাম কর্ণ দাস।
কর্ণ দাস। দিদি, আপনার?
মনিকা হালদার।
তো আপনার কিরকম লেগেছে এখানে এসে এই যে ঢাক বাজাচ্ছেন? খুব ভালো লেগেছে। আপনি তো এই দেখেছি আমি, কারণ এই যে ঢাকের উপরে উঠে এত রিস্ক নিয়ে যে ঢাক বাজিয়েছেন, মানে ধন্যবাদ জানাই আপনাকে। কারণ এইরকম যে ঢাক বাজানো আমি ফার্স্ট দেখেছি, কারণ টিভিতে তো দেখেছি, কিন্তু এই আমাদের যে এত অঞ্চলের মধ্যে আমি প্রথম দেখেছি আমাদের এই যে সাহা পরিবার থেকে। এবং আমি এই Palonghat, আমাদের Palonghat ধর্মী আমরাঘাট, এই আসামের মানে সব জনগণ আছে, সবার তরফ থেকে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, অল the best জানাই। আর আপনার যে সারা জীবন এইরকম বাজিয়ে যান আপনারা, আপনাদেরকে আমরা মানে সাপোর্ট পুরো করে যাব। আর এইরকম আপনারা কাজ করেন, কারণ বিশ্বর চারিদিকে আপনাদের নামটা যাচ্ছে এবং যাবে। আর এই নিয়ে আমি এখানে আমার এই বক্তব্যটা শেষ করলাম। দাদা, আপনাদেরকে ধন্যবাদ জানাই, আর আপনাদেরকে ধন্যবাদ জানাই। নমস্কার। Thank you.